কারা ফ্যাসিস্ট নিয়ে নানা রকমের কথা আছে। প্রাচ্যের প্রখ্যাত বুদ্ধিজীবী জাপল সাত্রে বলেছিলেন, একজন ফ্যাসিস্ট কত মানুষ মেরেছে সেটা নয়, কিভাবে মানুষকে মারা হয়েছে সেটাই নির্ধারণ করে যে ফ্যাসিস্টের রূপ প্রকৃতি কি, মানে ফ্যাসিস্ট কে হবে। তো আগামী ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট হবে না এই কিংবা কোন ফ্যাসিস্ট ফেরত আসবে সেটা নির্ণয় করবে বাংলাদেশের জনগণ। এখন জনগণের হাতে সমস্ত সর্বময় ক্ষমতা আসবে, মানুষ ডিসাইড করবে এই রাষ্ট্র কি ফ্যাসিস্টরাই শাসন করবে না এই রাষ্ট্র মানুষ জনগণই শাসন করবে। তো এটা আগামী ভবিষ্যতের প্রশ্ন বা ভবিষ্যতে যাবে, আমাদের শঙ্কিত হওয়ার কারণ নাই। জুলাই সনদ নিয়ে যে রাজনৈতিক বিতর্ক হচ্ছে সেই বিতর্কেরও অবসান হবে। আমরা দ্রুত নির্বাচনেও যাব, আমরা নির্বাচিত হয়ে আমাদের এখানে একটা আনন্দের সাথে আনন্দঘন পরিবেশে আমরা একটা নির্বাচন হয়ে নির্বাচন করে আমাদের এখানে একটা নির্বাচিত সরকার পাবো, যেটা অনেক শক্তিশালীভাবে আগামী ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে। আগের মতো সেরকম কোনো পর্যায়ে কোনো প্রেক্ষিত অতীতে যেগুলি আমরা পিছনে ফেলে আসছি সেটা আর আমাদের সামনে ভবিষ্যতে আসবে না। আমরা সবসময় এটাকে চ্যালেঞ্জ করতে থাকবো। আপনারা যে কথা বলতে শিখে গেছেন, এই কথা বলার জন্য যে ত্যাগ স্বীকার শিখে গেছেন, আপনাদের মাথা আর কেউ নোয়াতে পারবে না।